মহাশিবরাত্রির পূর্ণতিথিতে দেশের বিভিন্ন প্রান্তে মহা ধুমধামের সঙ্গে অতি শ্রদ্ধা ও ভক্তি সহকারে শিবরাত্রি উৎসব পালিত হয়। আর সেই মতো দুর্গাপুরের অন্তর্গত আমরাই ইন্দ্রপ্রস্থে সপ্তপীঠের মন্দিরে মহা সমারোহে পালিত হল শিবরাত্রির উৎসব। এখানে উজ্জয়নীর মহাকালেশ্বরের অনুকরণে দেবাদিদেব মহাকালেশ্বর রূপে পূজিত হয়ে আসছেন। সপ্তপীঠের মন্দিরে শুক্রবার ও শনিবার দুই দিনব্যাপী এই উৎসব চলে। শুক্রবার রাতে অগণিত ভক্তের সমাগমের মধ্য দিয়ে মহাকালের পুজো ও জল ঢালা প্রক্রিয়া সম্পন্ন হয়। আগত ভক্তরা বাবার মাথায় চার প্রহরে জল ঢালেন। এরপর শনিবার অর্থাৎ 9 মার্চ মহাকালের মূল পুজো অনুষ্ঠিত হয়। এদিন ভোর থেকেই মহাকালের অভিষেক, ভস্মারতি ও শৃঙ্গার অনুষ্ঠিত হয়। সপ্তপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা তথা প্রধান সেবায়েত বাবা অমৃত দাস মহারাজের কাছে জানা যায়, বিগত 14 বছর ধরে তার মন্দিরে মহাকালের পুজো হয়ে আসছে। এবছরও উজ্জয়ন মহাকাল মন্দিরে মহাকালের মতোই এখানেও মহাকালের অভিষেক, ভস্মারতি এবং শৃঙ্গার করে অবশেষে রাজবেশে মহাকালকে সুসজ্জিত করে পুজো পাঠ করা হয়। মন্দির প্রতিষ্ঠার পর থেকেই একইভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাকাল পূজিত হয়ে আসছেন। বাবা অমৃত দাস মহারাজের মোট এমন অনেক ভক্ত আছেন, তারা বিভিন্ন কারণে মহাকালেশ্বরের মন্দিরে পৌঁছে সেখানে কি ধরনের পুজো হয় জানতে পারেন না। তাই সেই সমস্ত ভক্তদের কথা মাথায় রেখেই দুর্গাপুরে তার মন্দিরে মহাকালের প্রতিষ্ঠা করেছেন, যাতে ভক্তরা উজ্জয়নীর মহাকালের পুজো উপলব্ধি করতে পারেন। শনিবার ভোর থেকেই প্রচুর সংখ্যায় ভক্ত সপ্তপীঠের মন্দিরে মহাকালের পুজোয় অংশ নেন এবং মহাকালের মাথায় দুধ, দই, ঘি, মধু লেপন করে পূর্ণ অর্জনের লক্ষ্যে মহাকালের মাথায় জল ঢালেন। এরপর পঞ্চফলাদি প্রদান করেন। এদিন মহাকালের পুজোয় এই বিশেষ দিনে দুর্গাপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।